তো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু বেশ কয়েকটি বড় পরিবর্তন আসতে যাচ্ছে। অর্থাৎ আগামী বছর তোমরা যে বইটি পেতে যাচ্ছ সে বই কিন্তু অনেকগুলো পরিবর্তন আসছে, এটিই জানিয়েছে এনসিটিবি। সেই সাথে তারা আরও বলেছে তোমাদের কিন্তু বইয়ের সংখ্যাও বাড়বে। তো বেশ কয়েকটি পরিবর্তনের মধ্যে অন্যতম পরিবর্তন হলো বাংলাতে বেশ কিছু পরিবর্তন আসছে, আর সেই সাথে পরিবর্তন আসছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে। সেখানে স্বাধীনতা ঘোষক হিসাবে কিন্তু মেজর জিয়াউর রহমানের কথা উল্লেখ করা হচ্ছে। আগে শেখ মুজিবুর রহমানের কথা উল্লেখ করা হতো, কিন্তু এখন কিন্তু সেটা 26শে মার্চ প্রথম স্বাধীনতা ঘোষক হিসাবে কিন্তু মেজর জিয়াউর রহমানের কথা উল্লেখ করা হচ্ছে। সেই সাথে কিন্তু মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, তাজউদ্দিন আহমেদ সহ বিভিন্ন যে ইতিহাসবিদ ছিল তাদের ইতিহাসের অবদানের কথা তুলে ধরা হচ্ছে। অন্যদিকে আরও তুলে ধরা হবে বলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে শিক্ষার্থীরা শহীদ হয়েছে, সে সাথে শহীদ হওয়া আবু সাঈদ এবং মীর মুগ্ধের গল্প কিন্তু তুলে ধরা হচ্ছে। এর সাথে তোমাদের আরও বই পরিবর্তন করা হচ্ছে। বইয়ে বিভিন্ন ধরনের যে শখগুলো ছিল, যেগুলো তোমাদের পড়াশোনা অনেক বেশি বিঘ্ন করছিল, সে সকল বিষয়গুলো কিন্তু তারা বাতিল করছে। অন্তর্ভুক্ত করা হচ্ছে 2012 সালে যে সকল কন্টেন্ট অর্থাৎ যে সকল পার্টগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল সেগুলো। সেই সাথে তোমাদের যে বইয়ের যে অপ্রয়োজনীয় যে বিষয়গুলো ছিল অর্থাৎ ভুল তথ্য, সেগুলো কিন্তু বাতিল করা হচ্ছে।
সেই সাথে আরও বাতিল করা হবে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি, অর্থাৎ বইয়ের শেষে যে ছবিগুলো ছিল সেই ছবিগুলো বাতিল করা হচ্ছে। সেই সাথে বাতিল করা হচ্ছে বিভিন্ন অস্থাপনা জাতীয় বিষয়গুলো, আর অন্তর্ভুক্ত করা হবে বিভিন্ন ধরনের মজার ও শিক্ষণীয় গল্প। সেই সাথে তোমাদের বইয়ের শেষে বিভিন্ন ধরনের উপদেশমূলক বাক্য এবং শিক্ষণীয় গল্প থাকবে। তো এই ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে যুক্ত হও এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমার মতামতটি কমেন্টে জানাও।